দেখুন, আগের অংশে বলা হয়েছিল যে আমাদের যদি শক্তি দরকার হয় কোনো কোয়ান্টাম কণার, সেক্ষেত্রে আমরা কি করি, সাইয়ের উপরে কোনো একটা অপারেটর প্রয়োগ করি। এই অপারেটর প্রয়োগ করলে কি হয়, আমরা এই সাই ফিরে পাবো এবং এর সাথে সাথে একটা অন্য একটা জিনিস গুণন অবস্থায় পাবো। তো এই যে এই জিনিসটা, এইটাকে বলা হয় আইগেন মান। আইগেন মান। আচ্ছা, এটা বুঝলাম। ধরুন আপনি শক্তি অপারেটর প্রয়োগ করতেছেন, শক্তি অপারেটর প্রয়োগ করলেন, সেক্ষেত্রে আপনি সাই ফেরত পাবেন গুণন অবস্থায়। এক্ষেত্রে ধরেন আপনি ছোট হাতেরই যে কোনো কিছু এখানে হতে পারে, আপনি এটা আইগেন মান হিসেবে পাইছেন, আইগেন মান পাইলেন। তো দেখুন, এখন এইটা যেহেতু শক্তি অপারেটর, এইটা জাস্ট এখন আর আইগেন মান নাই, এইটা হবে আপনার শক্তির মান। শক্তির মান মানে যেমনটা বলেছিলাম, আপনার শক্তি লাগলে আপনি শক্তি অপারেটর প্রয়োগ করবেন, সেক্ষেত্রে আপনি সেই সাই ফেরত পাবেন, সাথে সাথে অন্য আরেকটা জিনিস গুণন অবস্থায় পাবেন, এবং সেক্ষেত্রে সেটা তো আইগেন মান এবং সেইটা আবার শক্তির মানও হবে। একইভাবে আপনি ভরবেগ অপারেটরের ক্ষেত্রে চিন্তা করতে পারেন, আপনি সাইয়ের উপর ভরবেগ অপারেটর প্রয়োগ করবেন, ভরবেগ অপারেটর প্রয়োগ করলে আপনি সাই ফেরত পাবেন, সাথে সাথে ধরুন পি ফেরত পাচ্ছেন। এই পিটা আইগেন মান, সাথে সাথে এটা ভরবেগেরও মান নির্দেশ করে, ভরবেগ নির্দেশ করে। আগের অংশতে আমরা এইটা দেখেছিলাম যে শক্তি অপারেটর সমান সমান I H cut curly D by curly T, এইটা। এখন আমাদের এই অংশটাই প্রমাণ করতে হবে এবং প্রমাণ শুরু করবেন এইটা লিখে যে সাই যেটা আর এবং টি এর ফাংশন, এটা সমান সমান A exponential to the power iota minus k vector dot গুণন আর ভেক্টর মাইনাস ওমেগা টি। এখানে টি সময় ওমেগা কৌণিক কম্পাঙ্ক নির্দেশ করে। এখন দেখুন, ডি ব্রগলির সমীকরণ থেকে আমরা দুইটা জিনিস পাই, একটা হলো শক্তি ই সমান সমান এইচ কাট ওমেগা এবং ভরবেগ সমান সমান এইচ কাট কে, এই দুটো সমীকরণ। এখন আপনি এইটাকে এইভাবে লেখেন, আয়োটা এইচ কাট দিয়ে ভাগ, এইচ কাট দিয়ে গুণন, তাহলে এটা এটা কেটে কেটে শুধু আয়োটা থাকবে এবং এইখানে যেমন তেমনই।
ওকে, তো A e to the power iota divided by h cut, এটা দিয়ে এখন ভিতরের অংশটাকে গুণন করে দিন। গুণন করে দিলে আপনি পাবেন h cut k vector dot গুণন r vector minus h cut omega t। এরপরে হবে এটা যেমন আছে তেমন। এখন এখানে পরিবর্তন হবে, দেখুন এটা কি লেখা আছে এইচ কাট কে ভেক্টর, এটা এইচ কাট কে ভেক্টর, অর্থাৎ আপনি পি ভেক্টর অর্থাৎ ভরবেগ লিখতে পারবেন, সেটা ডট গুণন হবে আর এর সাথে, মাইনাস এই অংশ এই অংশ একই, তাহলে শক্তি ই টি, আপনি এইটুকু পাবেন। অর্থাৎ আপনি সাই আর ভেক্টর টি সমান সমান A e to the power iota divided by h cut ব্র্যাকেটের ভিতর পি ভেক্টর ডট গুণন আর ভেক্টর মাইনাস ইটি। এটাকে এখন আপনি সময় সাপেক্ষে অন্তরীকরণ করবেন। তো সময় সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। দেখুন এখানে আপনার কার্লি ডি ব্যবহার করতে হবে। কেন? আপনার কোনো ফাংশন এক্স এর উপরে একটা ফাংশন ধরেন x square plus 3, এর জাস্ট এক্স এর ফাংশন। এখন যখন অন্তরীকরণ করবেন তখন আপনি সোজা ডি ব্যবহার করবেন, আর যখন এটা ফাংশন হবে x y z dot dot ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ অনেকগুলো চলকের ফাংশন, তখন যদি আপনাকে বলা হয় এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে, তখন আপনি কার্লি ডি এক্স চিহ্নটা ব্যবহার করবেন। এখানে দেখেন, এখানে আমাদের এই সাই এটা আর এবং টি দুটোর ফাংশন, এবং আমরা যে কোনো একটা দিয়ে অন্তরীকরণ করতেছি, সেই জন্য আমাদের এখানে কার্লি ডি ব্যবহার করতে হইতেছে। এটা সমান সমান হবে A e to the power iota h cut, iota divided h cut p into r minus et, তো এরকম হবে। ওকে, তো আগের বারে এইটুকু অংশ পাইছিলাম, এখন এর পরের অংশটুকু, তো এটা এরকমই হবে সাই আর ভেক্টর টি। দেখুন আপনি যখন এটা আপনার ধ্রুবক, তো এইটা এর কোনো পরিবর্তন করবে না, এটা এমনই থাকবে। এটা এক্সপোনেনশিয়াল ফাংশন, এটারও পরিবর্তন হয় না, এটা এরকম থাকবে।
I iota by h cut bracket P vector dot গুণন r vector minus omega t। এটার পরিবর্তন হবে না, তবে আপনার উপরে এই ফাংশনটুকু এইটুকুর অবশ্যই পরিবর্তন হবে। পুরোটুকু কি হয়? আয়োটা বাই এইচ কাট এই অংশ ব্র্যাকেট পি ভেক্টর ডট গুণন আর ভেক্টর মাইনাস ইটি। এখন দেখুন এই অংশ এরকম যেমন আছে তেমন মাইনাস ওমেগা টি, এইটুকু আপনার ধ্রুবক, তো এটা অন্তরীকরণ করলে ওইটাই হবে, অর্থাৎ অন্তরীকরণ চিহ্নের বাইরে আসবে। যখন আপনি এটাকে অন্তরীকরণ করতে যাবেন P vector dot R vector, এর ভিতর সময় নাই, তার মানে আপনি জিরো পাবেন। এবং যখন এইটাকে অন্তরীকরণ করতে যাবেন তখন আপনার জাস্ট টি আছে, টি অন্তরীকরণ হয়ে যাবে, হলে শুধুমাত্র এই অবশিষ্ট থাকবে। অর্থাৎ বিষয়টা এরকম হবে যে কালি ডি বাই কালি টি ইটি, তো এটা আপনার ধ্রুবক ই বাইরে আসবে, এরকম টি লিখবেন, তো টি এর সাপেক্ষে টি কে অন্তরীকরণ করতেছেন এক থাকবে, অর্থাৎ জাস্ট ই থাকবে। তো এরকম ই হয়েছে মাইনাস চিহ্নের কারণে মাইনাস। পুরোটা যদি একটু গুছিয়ে লিখি তাহলে আপনার এই অংশটা সামনে লেখা যায় আয়োটা এইচ কাট, এটা জিরো হবে, তার মানে জাস্ট আপনি মাইনাস ই পাবেন, তো গুণন দিলে আপনার এরকম হবে। তো আপনি এটাকে আরেকটু ছোট করে আপনি এইভাবে লিখতে পারেন যে minus iota A by h cut E এবং এই পুরো অংশটুকু, অর্থাৎ A e to the power iota by h cut P vector dot গুণন আর ভেক্টর মাইনাস ওমেগা টি। এরপরের অংশ মাইনাস আয়োটা এইচ কাট। দেখুন আমাদের এই অংশটুকু হলো সাইয়ের মান, আমরা এইটুকু অংশ সাইয়ের আদর্শ সমীকরণ, তাহলে পুরোটুকুর পরিবর্তে আমরা শুধুমাত্র সাই লিখতে পারি, এবং এইটা আপনি এখানে লিখে দেন এখন। আচ্ছা, এর পরের অংশে এই অংশটুকু আপনি এই পাশে নিয়ে আসবেন, তাহলে এইচ উপরে চলে যাবে, মাইনাস তো মাইনাস, আয়োটা নিচে চলে যাবে, এবং এখানে থাকবে আর টি সমান সমান ই এবং সাই। এখানে আপনি চাইলে এভাবে লিখে দিতে পারেন বা শুধুমাত্র সাই লিখে দিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। আচ্ছা, একটা জিনিস ভাবেন যে আপনি এই সাই ফাংশন ছিল, এই সাই ফাংশনের উপর এই অংশটা প্রয়োগ করছেন, সাইয়ের সাথে এই অংশটা প্রয়োগ করছেন, আপনি সাই ফেরত পাইছেন এবং সাথে সাথে এইটা পাইছেন, আইগেন মান পাইছেন। এটা হলো আইগেন মান। কোনো ফাংশন এর উপর কোনো কিছু প্রয়োগ করলেন, সেই ফাংশনটা ফেরত পাইবেন, সাথে সাথে অন্য কিছু পাইবেন, সেটাকেই বলা হবে আইগেন মান। এক্ষেত্রে ইটা আসলে কি? এটা আপনার ছিল হলো শক্তি। আইগেন মান হিসেবে আপনি শক্তি পাইছেন। কিভাবে পাইছেন? এই অংশটা প্রয়োগ করে আপনি কি পাইছেন? শক্তি পাইছেন। তার মানে আপনি এইটা বলতে পারেন যে শক্তি অপারেটর ই সমান সমান minus h cut by iota curly d by curly t, এই অংশটা। আচ্ছা, এখন এই অংশ তো পাইলেন, আমাদের প্রমাণ করতে হবে এইটা। তো এখান থেকে কিভাবে এমনটাতে যাবেন?
তাড়াতাড়ি।
সো
আতে তুইরা
কি কিরকম
এই নষ্ট কেন পারবি না বামাতেরা
এই জায়গায় ধুলি করে বেড়ায় যায়,
কোন দিকে দশটা তোলা।
কেমন করবো কে? আচ্ছা নিলাম। আচ্ছা, আগের অংশতে আমরা এইরকম কিছু পেয়েছিলাম এবং আমাদের নিতে হবে এইরকম। ভিডিওটা খুবই সহজ, এটা নিলেন। আপনি এখন কি করবেন, লব এবং হরকে আয়োটা দিয়ে গুণন করতেছেন, আয়োটা আয়োটা এরকম। তো আয়োটা গুণন আয়োটা হবে হলো আয়োটার উপরে স্কোয়ার।
এখন আয়োটা জিনিসটা কি? আয়োটা জিনিসটা হলো আপনার রুট ওভার -1। আয়োটার উপর যদি স্কোয়ার করেন তাহলে আপনার রুট কেটে যাবে স্কোয়ারের সাথে, -1 পাবেন। তার মানে এখানে আপনি কি পাবেন? -1 পাবেন। এবং সে কি হবে? মাইনাসে মাইনাসে আপনার প্লাস হয়ে যাবে। আচ্ছা, এখানে দেই আরেকটা লাইন করি, সমান সমান, দেখুন এটা এটা মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হলে অন লিখলে চলে, না লিখলেও চলে, এইচ কাট টিটি, এইটা এইটা একই, অর্থাৎ প্রমাণিত বা বলতে পারেন প্রতিপাদিত, এটাই।